আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলুন চিকেন চাপ বানাই। অনেক ভয়ে ভয়ে চিকেন চাপ তৈরি করতেছি। বাসায় যত মশলা ছিল সব উপকরণ দিয়ে আমি হচ্ছে প্রথমে মাংসটাকে মেরিনেট করে রেখেছি। এখানে আচারের তেল আর ঝোল একসাথে দিয়ে দিলাম। দোকান থেকে সস কিনে এনে সস দিয়ে দিলাম, আর আদা রসুন পেস্ট তো আছেই। তো এই যে ম্যারিনেট করে রাখার পরে আমি এখানে নিয়ে নিলাম বেসন, কারণ এই বেসনে হচ্ছে মুরগিটা আমি একটু উলট পালট করে নেব। যেহেতু আমার কাছে মানে আটা নেই, এই জন্য আমি বেসন দিয়ে দিলাম। আর এখন এই যে তেল গরম হওয়ার জন্য এই বেসনে আস্তে আস্তে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব, যাতে চিকেনের ভিতরে কাঁচা না থাকে। তো এই যে আদা রসুন পেস্ট সব কিছুই দেওয়ার কারণে চিকেনটা একেবারে নরম হয়ে গেছে। আমি সাথে লেবুর রসও অ্যাড করলাম। আর এখন এখানে আমি হচ্ছে পরোটা তৈরি করব চিকেন চাপের সাথে খাওয়ার জন্য। তো এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজা হওয়ার শেষে আমি চিকেনগুলোকে একেবারে ছোট ছোট কিমা করে নিলাম। আর বাকি মশলা যা ছিল এখন আমি তেলে ভেজে নিচ্ছি মশলাগুলোকে ভালো করে। জানি না আমার কেমন চিকেন চাপ হবে, তো যাই হোক আমার হাজব্যান্ড খেয়ে বলতেছে একেবারে দোকানের মতো হয়েছে। তো এখানে আমি দুইটা পেঁয়াজ আর অনেকগুলো কাঁচামরিচ কেটে নিলাম, আর পেঁয়াজগুলোকে এখন ভেজে নেব ভালো করে এই মশলার সাথে। এখানে আমি হচ্ছে ম্যাগি মশলা অ্যাড করলাম যাতে টেস্টটা আরও ভালো হয়। তো এই যে আমি ভালো করে হচ্ছে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, একেবারে আস্ত ভাজা ভাজা করে নেব। তবে এত ভাজা ভাজা করব না, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো এখানে আমি আরেকটা সসও অ্যাড করলাম মশলার সাথে, পেঁয়াজের সাথে। তো ভালো করে হচ্ছে এখন এই পেঁয়াজগুলোকে নেড়ে ছেড়ে নেব। আস্ত পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এই যে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম, একটু নরম হয়ে গেছে পেঁয়াজ, আর অত ভাজা লাগবে না। তো আমি এই যে ভেজে রাখা কিমা করে রাখা হচ্ছে মুরগিগুলো দিয়ে দিলাম, চিকেন। তো এই যে এখন ভালো করে নেড়ে একেবারেই ভাজা ভাজা করে নিলাম। তো এই যে ফাইনালি চিকেন চাপ হয়ে গেল, আর সাথে পরোটা। আর হচ্ছে আমার হাজবেন্ডের রিয়াকশন দেখেন।
কেমন হলো?
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
জীবনের প্রথম চিকেন চাপ বানিয়েছি, পরোটা দিয়ে খেয়ে দেখো।
আসলে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে।
ঘরে চিকেন চাপ বানাবো।
যে আমার বউই সব পারে, সব কিছু বানাইতে পারে, নতুন নতুন অনেক কিছু সার্ভ করে।
অনেক মজা হয়েছে তো।
আসলে আমি খাওয়া দিই তোমাকে।
অনেক মজা হয়েছে।
হুম।
আচ্ছা খাও।